ঢাকা ২ আসনের এমপি পদপ্রার্থী আমানুল্লাহ আমান ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ব্যারিস্টার অমি ভাইয়ের সালাম নিন, ধানের শীষ মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিন। বিজয়ের মার্কা ধানের শীষ মার্কা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশ জিন্দাবাদ।
শহীদ জিয়া অমর হোক।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
তারেক রহমান জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
সম্মানিত চাঁদপুর ১ কচুয়া আসনের মুসলমান সম্প্রদায় ভোটার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের জানাই আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
মনে রাখবেন, আসছে আগামী জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন জনসাধারণের অধিকার আদায়ের নির্বাচন। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন অত্র এলাকার ক্ষুধা, দারিদ্র, গরিব, দুঃখী এবং মেহনতি মানুষের পাশে দাঁড়িয়ে জনসেবা করার নির্বাচন।
এই নির্বাচনে আপনাদের সকলের প্রিয় এলাকার কৃতি সন্তান, আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু, মাটি ও মানুষের একান্ত আপনজন,
সৎ, ন্যায় নিষ্ঠাবান, জনদরদি, অক্লান্ত পরিশ্রমী এলাকার কৃতি সন্তান, সাবেক সফল শিক্ষা প্রতিমন্ত্রী ও সাবেক সংসদ সদস্য, জননন্দিত নেতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ডক্টর আনাম এহসানুল হক মিলন ভাই চাঁদপুর ১ কচুয়া আসন থেকে এমপি পদপ্রার্থী হয়েছেন। তাই আসুন এবারের নির্বাচনে সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ডক্টর আনম এহসানুল হক মিলন ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করি।
ডাক্তার আনম এহসানুল হক মিলন ভাইকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করুন। একই সাথে চাঁদপুর ১ কচুয়া আসনের সার্বিক উন্নয়নমূলক কাজ এবং সর্বস্তরের মানুষের পাশে দাঁড়িয়ে সেবা করার সুযোগ দিন।
একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন ডক্টর আনম এহসানুল হক মিলন ভাইয়ের মার্কা
ধানের শীষ মার্কা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম নিন,
ধানের শীষ মার্কাই ভোট দিন।
তারেক রহমানের সালাম নিন,
ধানের শীষ মার্কাই ভোট দিন।
চাঁদপুর ১ আসনবাসীর মার্কা
ধানের শীষ মার্কা।
কচুয়া উপজেলাবাসীর মার্কা
ধানের শীষ মার্কা।
ন্যায় নীতির মার্কা
ধানের শীষ মার্কা।
অধিক উন্নয়নের মার্কা
ধানের শীষ মার্কা।
আর নয় ১৯ ২০
মার্কা এবার ধানের শীষ।
দেখে শুনে সিদ্ধান্ত নিন,
ধানের শীষ মার্কাই ভোট দিন। ডাক্তার আনম এহসানুল হক মিলন ভাই যিনি সৎ, শিক্ষিত, জনদরদি, এলাকার কৃতি সন্তান, এলাকার মাটি ও মানুষের প্রিয় নেতা, যিনি কখনো অন্যায়কে প্রশ্রয় দেননি, আগামীতেও দিবেন না ইনশাল্লাহ।
বিপদের দিনে কাছে পাই
সেই তো মোদের এহসানুল হক মিলন ভাই।
এহসানুল হক মিলন ভাইয়ের দুই নয়ন,
অত্র আসনের উন্নয়ন, ধানের শীষ মার্কাই ভোট দিন।
উন্নয়নের শপথ নিন, মা বোনদের।